আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার স্ক্রিনে যে একটি ভিডিও দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি ছবি দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা চাইলেও কিন্তু আপনার যে কোনো ধরনের ছবি দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব এআই এর মাধ্যমে আপনার একটি ছবি দিয়ে কত সুন্দর করে আপনি একটি ভিডিও তৈরি করতে পারবেন একদম অরিজিনালিভাবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো আপনারা কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। তারপর এখানে আপনি সার্চ বক্স পেয়ে যাবেন। সার্চ বক্সে আপনাকে যেটা লিখতে হবে এখানে আপনি টাইপ করে লিখবেন পিক্সাভার্স, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে পিক্সাভার্স নাম একটি অপশন, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এই ওয়েবসাইটটা চলে আসবে পিক্সাভার্স এআই। এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। আপনি কি করবেন, উপরে ট্রাই পিক্সাভার্স এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। ওকে, তারপর এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো আপনার এখানে আপনার জিমেলটি শো করবে, এই গুগল এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনার অনেকগুলো জিমেল শো করবে, আপনার যে কোনো একটি জিমেল দিয়ে আপনি আইডিটা ভেরিফাই করে নেবেন। ওকে, তো আমি এখান থেকে একটি জিমেল দিয়ে আইডিটা ভেরিফাই করে নিচ্ছি। এখন এখান থেকে কনফার্ম অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, কনফার্ম অপশনের উপরে ক্লিক করলে কিন্তু আপনার কাজগুলো সম্পূর্ণ ভেরিফাই হয়ে যাবে। ওকে, তারপর আপনি একটু নিচে আসবেন, আসার পরে একটু দেখতে পাবেন এখানে ইমেজ টু ভিডিও নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে একটি অপশন দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে আপলোড ইমেজ। এখন আপনার যে ছবি দিয়ে আপনি একটি ভিডিও তৈরি করতে চাচ্ছেন এখান থেকে ক্লিক করে আপনার গ্যালারি থেকে এই ছবিটা নিয়ে নেবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখান থেকে একটি এই ছবিটা নিলাম, ঠিক আছে? তো ছবিটা আপলোড হচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটি ছবি, এই ছবিটা নিলাম আমার একটি ভিডিও তৈরি করার জন্য, ঠিক আছে? তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি গড় রয়েছে, সেই গড়ে আপনাকে যেটা লিখতে হবে, মানে আমি এটাই লিখে দিচ্ছি যে দুইটা মেয়ে যখন ভিডিওটা তৈরি হবে দুইটা মেয়ে তাদের দুই হাত একসাথে করে নাচবে, এমন ধরনের একটি লেখা লিখে দিচ্ছি। আপনারা যেটা লিখে দিবেন তারা সেটাই করে দিবে। ওকে, তারপর একটু নিচে আসবেন, আসার পরে দেখতে পাবেন এখানে পাঁচ সেকেন্ড রয়েছে, আপনারা চাইলে বেশি দিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি পাঁচ সেকেন্ড দিয়ে, ঠিক আছে? তারপর একটু নিচে আসার পরে দেখতে পাবেন এখানে ক্রেডিট নামে একটি অপশন রয়েছে, এই ক্রেডিট অপশনের উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের ভিডিওটা সম্পন্ন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ক্রেডিটস ভিডিও সাকসেস উপরে দেখাচ্ছে, তারা কিন্তু এখন ভিডিওটা কাজ সম্পন্ন করছে। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এখানে your video is breaking, তার মানে আমার ভিডিওটা তারা জেনারেট করছে, ঠিক আছে? তো আমরা একটু অপেক্ষা করি আমাদের ভিডিওটা হওয়া পর্যন্ত। তো এখন যদি আমরা একটু নিচে আসি, নিচে আসার পরে কিন্তু দেখতে পাবেন যে আপনার ভিডিওটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। দেখেন আমার ভিডিওটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি এই ভিডিওটার উপরে ক্লিক করব, ঠিক আছে?
ভিডিওর উপরে ক্লিক করলে কিন্তু দেখতে পাবেন উপরে কিন্তু আমার ভিডিওটা চলতেছে। দেখেন আপনারা যদি একটু লক্ষ্য করেন, দেখেন আমার ভিডিওটা কিন্তু চলতেছে, তাই না? তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ছবি দিয়ে এই ধরনের প্রফেশনালভাবে ভিডিও এডিট করতে পারবেন। আপনার যত সুন্দর করে লেখা লিখে দিবেন তার তত সুন্দর করে আপনাকে এআই এর মাধ্যমে ভিডিওগুলো তৈরি করে দিবে। ওকে, এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটি অপশন রয়েছে। এই ডাউনলোড অপশনেতে ক্লিক করে কিন্তু আপনি ভিডিওটা গ্যালারিতে নিতে পারবেন, ঠিক আছে? তো আমি ডাউনলোড অপশনেতে ক্লিক করে দিচ্ছি। দেখেন এখন আমি চলে যাচ্ছি সরাসরি আমার গ্যালারিতে, দেখি আসলে ভিডিওটা তৈরি হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো এভাবে চাইলে কিন্তু আপনার খুব সহজেই আপনার ছবি দিয়ে এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারবেন খুব সহজেই। এটা কিন্তু বর্তমানে একটি ভাইরাল টপিক এআই এর মাধ্যমে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।